গলসিতে বেআইনি বালি কারবার রুখতে পুলিশের কড়া পদক্ষেপ, বাজেয়াপ্ত বহু গাড়ি ও ওয়েট ব্রিজ। পূর্ব বর্ধমানের গলসি থানা এলাকায় দামোদর নদ থেকে বেআইনি বালি পাচার এবং অবৈধ ওয়েট ব্রিজ পরিচালনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল গলসি থানার পুলিশ। দীর্ঘদিন ধরে এই এলাকায় এক শ্রেণীর বালি মাফিয়াদের দৌরাত্ম্যের অভিযোগ উঠছিল। তারা শুধু অবৈধভাবে বালি পাচার করছিল না, পাশাপাশি নদীর স্বাভাবিক গতিপথ এবং ভৌগোলিক পরিবর্তন ঘটিয়ে পরিবেশের ওপরও বিরূপ প্রভাব ফেলেছিল। এই পরিস্থিতিতে গলসি থানার ওসি উত্তল সামন্তের নেতৃত্বে একটি বিশেষ টিম গঠন করা হয়েছে। এই টিম বেআইনি বালি কারবারিদের বিরুদ্ধে জোরদার অভিযান শুরু করেছে। ওসি উত্তাল সামন্ত চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে গলসি থানায় যোগদানের পর থেকেই বেআইনি কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। পুলিশের সাম্প্রতিক অভিযানে একাধিক মামলা রুজু করা হয়েছে। এই মামলাগুলির প্রায় তিনশোর অধিক গাড়ি এবং দশ থেকে পনেরোটি অবৈধ ট্রাক্টর বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও প্রায় কুড়িটি অতিরিক্ত বালি বোঝাই গাড়ি চিহ্নিত করে মোটর বাইসাইকেল ইন্সপেক্টরের কাছে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, গলসি এক নম্বর ব্লকের তিনটি অবৈধ ওয়েট ব্রিজের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নিয়েছে পুলিশ। বেআইনিভাবে ওয়েট ব্রিজ পরিচালনা এবং বালি মজুত করার অভিযোগে ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বিএল এবং এলআরও এর সাথে যৌথ অভিযান চালিয়ে ওয়েট ব্রিজগুলি সিল করে দেওয়া হয়েছে এবং বিপুল পরিমাণে বালি বাজেয়াপ্ত করা হয়েছে। একই সাথে ওয়েট ব্রিজ মালিকদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তবে এখনও নির্মূল হয়নি বালি চুরি। গলসি থানার পুলিশের এই সক্রিয় পদক্ষেপের ফলে এলাকায় বেআইনি বালি কারবারিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে এই ধরনের কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব হবে। পুলিশ জানিয়েছে, বেআইনি বালি কারবারের বিরুদ্ধে তাদের অভিযোগ অব্যাহত থাকবে এবং কোনো রকম অবৈধ কার্যকলাপ বরদাস্ত করা হবে না। পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট, Agnisanket News.